আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। আজকে মে মাসের নয় তারিখ, আর আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে সব আসলে দেখাতে পারবো না, আজকে একটু ব্যস্ত আছি। তো যাই হোক, অল্প কিছু কবুতর দেখাবো, আবারও সামনের সপ্তাহ থেকে বেশি বেশি কবুতর দেখানো শুরু করব। তো যাই হোক, যা পারি আজকে দেখাই, আপনারা সাথে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি দেখাবেন আজকে?
আজকের বেশ লাল চোখের কবুতর দেখাবো ভাই, kamagar, সিলেটি kamagar, ঠিক আছে, চীনা টেডি, এগুলি দেখাবো, গোল্ডেন।
প্রথমে কি দেখাবেন?
প্রথমে এক পেয়ার কামাগারের বাচ্চা দেখাচ্ছি ভাই।
হুম, বলেন।
এই দুইটা kamagar কবুতরের বাচ্চা, বাচ্চা দুইটা তিন পরে আছে। আর রং লাগানোর কারণ হলো উড়ানোর জন্য রাখা হয়েছিল বাসায়, এই জন্য নর্মাদি আশা করি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম আছে
আর চোখগুলো আরও লাল হবে ভাই, এই রোদ্রে তো নাই, রোদ্রে থাকলে আরও লাল হতো এদের, ঠিক আছে। এটার দাম পড়বে দুই হাজার টাকা করে, কম বেশি একটু করা যাবে, দুই হাজার টাকা করে জোড়া আর কি।
দুই হাজার টাকা ফিক্স না একটু কম বেশি করা যাবে?
এই দুইটা ভাই kamagar কবুতরের বাচ্চা, এটা আছে পাঁচ পরে একটা আছে, একটা আছে ছয় পরে। এই যে যেটা ট্যাগ করানো আছে এটা আছে হলো পাঁচ পরে, আর সামনে যেটা আছে ওইটা হলো ছয় পরে আছে। এটাও নর্মাদি কনফার্ম আছে, যেটা ট্যাগ করানো এটা নর কবুতর আর কি। এটাও দুই হাজার টাকা আর কি।
যে কোনো জেলায় তো ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো ভাই। এই দুইটা হলো চীনা টেডির বাচ্চা, এই দুইটা চীনা টেডির বাচ্চা, বাচ্চা দুইটা এক দুই পরে আছে। এটাও আশা করি নর্মাদি কনফার্ম আছে। এই বাচ্চা দুইটাও দুই হাজার টাকা। স্ট্যান্ডিংটা একটু দেখেন, এটা চীনা টেডি, চীনা টেডির বাচ্চা, দুই হাজার টাকা করে ভাই বাচ্চা।
এটা কি কবুতর? চীনা টেডি। দাম? হুম,
এই দুইটা আছে হোয়াইট গোল্ডেন কবুতরের বাচ্চা, এদের চোখ একদম পুরা লাল হবে ভাই, ঠিক আছে। এই দুইটাও আছে তিন চার পরে বাচ্চা দুইটা, হোয়াইট গোল্ডেন কবুতরের বাচ্চা।
এটা ভিতরে যায় ভাই,
এই দুইটার দাম ভাই দুই হাজার টাকা করে। আজকে যে কজোড়া বাচ্চা দেখাবো দুই হাজার টাকা করেই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ কম বেশি হবে, আমি আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে ভাই।
একটু কম হবে নাকি আলোচনা করে?
এই দুইটা হলো সিলেটি কামাগারের বাচ্চা, এই দুইটা একদম জিরো পরের বাচ্চা, আজকে বাবা মার কাছ থেকে আলাদা করা হয়েছে এদের। এই দুইটারও দাম দুই হাজার টাকা। আর এদের চোখ যে কটা কবুতর দেখালাম লাল চোখের, একদম মাশাআল্লাহ প্রতিটা কবুতরের চোখ একদম ডিপ লাল হয়ে যাবে।
দাম
এটার দাম দুই হাজার টাকা, কিছু কম বেশ করা যাবে আর কি। এই দুইটা ভাই চাপড়া কবুতর, এই দুইটা চাপড়া কবুতর, বাচ্চা দুইটার একটু পক্স ছিল, পক্সগুলো শুকায় গেছে। এগুলো আজকে বাবা মার কাছ থেকে নিয়ে আসা হয়েছে। এই দুইটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা ফিক্সড রেট পনেরোশো, চাপড়া কবুতর, হ্যাঁ ফিক্স পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো।
এটা কাসুরি মাদি কবুতর, এটা সিঙ্গেল মাদি কাসুরি, এটাও যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো। নর না মাদি এটা?
হ্যাঁ কাস এটা মাদি কবুতর, কাসুরি কবুতর মাদি। এই দুইটা হলো টেডি কবুতর ভাই, এটা রানিং পেয়ার কবুতর। ডান সাইডে যেটা আছে সেটা মাদি, আর বাম সাইডেরটা হলো নর। এই দুইটার দাম পড় চাচ্ছি ছয় হাজার টাকা। হ্যাঁ রানিং কবুতর, টেডি কবুতর ছয় হাজার টাকা।
আমার নাম হলো নাজমুল, আর ফোন নাম্বার হলো zero one nine two seven six one eight five seven nine. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো।
তো বিয়াস, আজকে ব্যস্ততার কারণে কবুতরগুলো মানে বিস্তারিত দেখাতে পারছি না। আজকের হাটে কিন্তু অনেক কবুতর আছে, বিশেষ করে পাকিস্তানি যে হাইফ্লায়ার কবুতরগুলো, প্রচুর কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু আজকে একটু ব্যস্ত আছি, এই কারণে কবুতর ধরে ধরে এক এক করে দেখানো সম্ভব হচ্ছে না। আশা করি সামনের সপ্তাহ থেকে আবারও আপনারা বিস্তারিত ভিডিও দেখতে পাবেন। তারপরেও যত যতটুকু তা সম্ভব দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কবুতর তো ভাই অনেক কবুতর নিয়ে আইছি, দেন আস্তে আস্তে। কবুতর রানিং পাকিস্তানি রামপুরি রানিং কবুতরে দেন, এই স্ট্যান্ডিং দেন, কবুতর গেট আপ দেন।
পাকিস্তানি রামপুরি, হুম, দাম কত চাচ্ছেন?
এদের দাম চার হাজার টাকা দাম ভাই।
চার হাজার।
হ্যাঁ, রানিং পেয়ার কবুতর চার হাজার টাকা দাম।
বলেন বলেন।
এই এক পেয়ার রানিং টেডি দেন, রানিং টেডি কবুতর এই জোড়া পাঁচ হাজার টাকা দাম, মানে চার চার হাজার টাকা দাম, চার হাজার ভাই টাকা দাম।
পাঁচ হাজার। কি কবুতর?
সিলেটি kamagar, সিলেটি কবুতর দুই হাজার টাকা দাম ভাই,
হুম, দাম দুই হাজার।
দুই হাজার টাকা দাম। দেন গেট আপ দেন, এই জোড়া চার হাজার টাকা দাম ভাই।
হুম, কি টেডি এটা?
ওমান টেডি চার হাজার টাকা দাম, তিন পাকের বাচ্চা ভাই, পঁচিশশো টাকা দাম। দামাদামি না ভাই, দুই হাজার টাকা হলে দেবো। এজোড়া তিন চার পাকের কবুতর, দুই তিন পাক গেছে হয়তো, এরা থাক সমস্যা না ভাই।
কত দাম চাচ্ছেন?
দুই হাজার টাকা দাম ভাই, দুই হাজার।
যে কোনো জেলায় তো ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি খরচ যে নেবে তার। সিলেটি কবুতর বাচ্চা, সিলেটি আমাদের বুড়ো রানিং দুই পেয়ার আছে বুঝছেন, যদি কেউ নিতে চায় তো রানিংও দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই বাচ্চা কবুতর এই দুই হাজার করে জোড়া দেন, দুই হাজার টাকা জোড়া বাচ্চা কবুতর, রানিংটাও আছে, যদি কারো রানিংটা লাগে তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দুই দুই হাজার।
পেয়ার রানিং কবুতর ভাই বুঝছেন, এটা রানিং পেয়ার তিন হাজার টাকা দাম।
এটা রানিং তাই তো?
এটা
এটা কত?
রানিং কবুতর টেডি মদ্দা কবুতর পনেরোশো টাকা দাম, সিঙ্গেল আছে তাই। এই যে এক পেয়ার kamagar কবুতর দেন, এ জোড়া তিন হাজার টাকা দাম ভাই, রানিং কবুতর তিন হাজার টাকা দাম।
হুম,
দেন চোখ রক্তের মতন লাল, রানিং কবুতর গোল্ডেন, এ জোড়া পঁচিশশো টাকা দাম ভাই।
গোল্ডেন
মাদি আছে গোল্ডেন কবুতর রানিং মাদি, এটা পনেরোশো টাকা দাম ভাই। চোখ দেন এটার কি ভয়ঙ্কর লাল,
পনেরোশো।
পনেরোশো টাকা দাম। রানিং মাদি গোল্ডেন পনেরোশো টাকা দাম। এটা আছে বুখারা মদ্দা কবুতর রানিং পনেরোশো টাকা দাম। এটা কালো বুখারা রানিং মদ্দা পনেরোশো টাকা দাম ভাই।
পনেরোশো।
আছে ভাই, মাদি হলো রেড বুল আর মদ্দা হলো গোল্ডেন, তার বাচ্চা এই জোড়া পনেরোশো টাকা, পনেরোশো না ভাই এক হাজার হলে দিয়ে দেবো, দাম অনেক কম আছে। এক জোড়া বাচ্চা আছে, এই জোড়া এক হাজার টাকা দাম।
কি বাচ্চা এটা?
এটা হলো ওই টেডি আর থার্টি ফাইভ দিয়ে বানানো। আর এই এক জোড়া আছে টেডি আর kamagar দিয়ে বানানো, উড়ানোর জন্য এগুলো সব বাচ্চা বানানো ভাই, বুঝছেন? এক হাজার টাকা দাম। এই এক জোড়া কবুতর আছে টেডি কবুতর, এই জোড়া পনেরোশো টাকা দাম, টেডি টেডিরই বাচ্চা এটা। এক জোড়া গলা লালের বাচ্চা আছে, এই জোড়া এক হাজার টাকা দাম, এক হাজার। এই যে আরেক জোড়া টেডির বাচ্চা, এটাও পনেরোশো টাকা দাম। আর এটা এই জায়গায় একটা আছে গলা লাল আর একটা আছে টেডি আর গোল্ডেন দিয়ে বানানো, এই জোড়া এক হাজার টাকা দাম। আর এই আর এক জোড়া টেডির বাচ্চা, এই জোড়া পনেরোশো টাকা দাম। এই এক জোড়া গলা লালের বাচ্চা, এই জোড়া এক হাজার টাকা দাম। এই এক জোড়া টেডির বাচ্চা, এই জোড়া পনেরোশো টাকা দাম। এই যে আরেক জোড়া টেডি আর kamagar দিয়ে বানানো, এই জোড়া এক হাজার টাকা দাম। আর এই জায়গায় একটা গলা লাল আর একটা হলো ওই যে এই কবুতর বিদ্যুৎ বিদ্যুৎ গ্রুপের কবুতর একটা, আর একটা হলো গলা লাল কবুতর, এই দুটো এক হাজার টাকা দাম। উড়ানোর জন্য যদি কেউ নিতে চায় তো ভাই এগুলো বাচ্চা পারফেক্ট বাচ্চা, একটা দিয়ে একটা বানানো হলো উড়ানোর জন্য, বুঝছেন? এটা গলা লালের বাচ্চা পনেরোশো টাকা দাম, এটা পনেরোশো। এটা গলা লালের বাচ্চা, সেটা পাঁচশো টাকা দাম। আর এই জায়গায় একটা গলা লাল আছে আর একটা হলো আছে হলো অন্য কবুতর, এই দুটো এক হাজার টাকা দাম। এটা মুখির মধ্যে আছে পাঁচশো টাকা দাম। এক জোড়া কোকার বাচ্চা আছে এক হাজার টাকা দাম। হ্যাঁ, আর ওইটা এটা ওই নিয়ে দেখায় না ভাই। এক জোড়া গিরিবাজ কবুতর আছে ছয়শো টাকা দাম। এটা সাহারানপুরের মধ্যে আছে পাঁচশো টাকা দাম। এটা নেপালি চকলুর মধ্যে আছে, এটা আটশো টাকা দাম। এটা টেডির মধ্যে আছে, এটা আটশো টাকা দাম। আর এই একটা গলা লাল কবুতর আছে, নিচে বাজি, তুরি বাজের মতন বাজি, এটা বাজি দেয়া দেবো, পাকনা সাইডে দিয়ে নিচে সাইডে দিলে উঠতে পারে না এত বাজি, আর বাজি দেয়া দেবো অনেক। এটা এক হাজার টাকা দাম। আর এক জোড়া পায়রা কবুতর ছয়শো টাকা দাম। আর এটা কবুতর এটা পাঁচশো টাকা দাম। আর এই যে লাল ঝুটি এক জোড়া কবুতর, এই জোড়া হইলো মা বাপ দুইটাই হাত বাজি, এই এক জোড়া বাচ্চা। আর এই দেন এই পাশে দেন, এই পাশে এই যে আরেক জোড়া আছে, এই দুই জোড়াই একই জোড়ার বাচ্চা, আর মা বাপ দুইটাই হাত বাজি, এগুলো এক হাজার টাকা জোড়া। আর এক জোড়া হোয়াইট গোল্ডেন আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম। রানিং হোয়াইট গোল্ডেন, বাচ্চাও রয়েছে ডিমও রয়েছে দোকানে, পনেরোশো টাকা দাম ওই জোড়া। আর এই এক জোড়া গলা লাল কবুতর রয়েছে, এই জোড়া পনেরোশো টাকা দাম, রানিং কবুতর। আর থাকো ভাই, এই যে এই কবুতর দুটো একটু ওই জায়গা দেখাই দেন, দিয়ে না এরকম দাঁড়ায় দেন কবুতর, এ জোড়া পঁচিশশো টাকা দাম, পাঁচ ছয় পাক গেছে কবুতর, বুঝছেন ভাই? টেডি কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, পঁচিশশো টাকা দাম। তো দশ পাক না গেলে দুইটা ককাটেলের হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, এই আমার নিজের খোপের বাচ্চা, বুঝছেন? তিনটা ছিল, একটা বিক্রি করছি, আর এই দুইটা আছে বারোশো টাকা পিস। দামাদামি না করলে একদম এক হাজার টাকা পিস হলে দেবো, টেম করার জন্য পারফেক্ট সাইজের বাচ্চা ভাই। এই জায়গায় কিছু বাচ্চা আছে এক হাজার করে জোড়া, থার্টি ফাইভের বাচ্চা আছে, গলায় লালের বাচ্চা আছে, আর টেডির বাচ্চা আছে। আর এই যে এক জোড়া আউল আছে পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা দাম। আর এই জায়গায় কিছু মদ্দা কবুতর আছে, মায়া, এটা মতিয়ালা মায়া আছে, পনেরোশো টাকা দাম ওই কবুতরটার। হ্যাঁ, মতিলা কবুতর, মাদি কবুতর। এটা নেবেন পাঁচশো টাকা পিস, পাঁচশো করে পিস ভাই। এই যে গোল্ডেন গুলো দেখালাম ওইগুলো, এই যে কিছু পাখি আছে বাজুরিকা ছয়শো করে জোড়া, আর উপরে কিছু ককাটেল আছে তিন পেয়ার, কালো জোড়া পনেরোশো। এই একটা অ্যালবিনো আছে আর একটা হোয়াইট ফেস আছে, এই দুটা তিন হাজার। আর ওই হলুদ বাচ্চা জোড়া তিন হাজার টাকা দাম। তিন হাজার না পঁচিশশো হলে দেবো ওই দুটা, আড়াই তিন মাস বয়স হয়েছে ওই জোড়ার। নাম্বার হলো zero one nine five four one six two six five seven, নাম মোহাম্মদ নুর ইসলাম। আর দোকান হলো হাউজিং বাজারে, খালিশপুর হাউজিং বাজারে। যদি কারো কিছু লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ম্যানেজ করে দেওয়া যাবে। আর আমার দ্বারা কোয়েল পাখি অনেক আছে, যদি কারো কোয়েল পাখি লাগে আমার দ্বারে তিন চার হাজার পাখি আছে। যদি কারো বেশি পাখি লাগে তো সেই ক্ষেত্রে যত বেশি নেবে তত দাম কম, বুঝছেন? মদ্দা নিলে মদ্দা দেওয়া যাবে, মায়া নিলে মায়া, ডিম পাড়ে এরকম রানিংটা নিলে রানিংটা দেওয়া যাবে। আর মনে করেন যে কোনো মাল লাগলে জোগাড় করে দেওয়া যাবে। আর যদি কেউ কিছু বিক্রি করতে চায় তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি টুকটাক মাল খুলনার ভিতরে থাকলে কিনিও। নাম্বার হলো zero one nine five four one six two six five seven. সবাই আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাইকে? আসসালামু আলাইকুম। বলতেছি যে মাল তো আজকে নাই, বিক্রি হয়ে গেছে, আর ধান কাটা চলতেছে, যার কারণে মাল একটু কম আসতেছে, কম ধরতেছে। আজকেরা তিরিশ পঁয়ত্রিশ পিস মাল আসছিল, তার ভিতর থেকে এক ভাই সাতক্ষীরার বাইশে ঘুরে ছাব্বিশ পিস নিয়ে গেছে। আর এই জায়গাটা আছে টুকটাক, আর অল্প কিছু আছে। এই মাল আর দেখানোর মতো নাই, যার জন্য আর দেখাইলাম না। হ্যাঁ, ও বিক্রি হয়ে যায়, আমাদের মাল কোনো মালই থাকে না, অল্প কয় পিসই আছে। ধান কাটা চলতেছে, যার কারণে একটু মাল কম আসতেছে। যদি মাল কারো লাগবে যোগাযোগ করেন, দেওয়া যাবে। মাল আসবে এক এক করে, ধান কাটা শেষ প্রায় বাড়বে। যদি কারো লাগে যোগাযোগ করেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলো zero one seven five three nine double zero two eight three. সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কারো লাগে যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ সবার দোয়ায় ভালো আছি। বিয়াস আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের মাঝে খরগোশ নিয়ে আসছি, বিভিন্ন রকমের খরগোশ। এগুলো সব দেশি খরগোশ বাচ্চা, বিভিন্ন কালার আছে। এগুলো আপনার আজকে নিটেল প্রাইস সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো।
হ্যাঁ, আর এগুলো পাঁচশো টাকা জোড়া।
এগুলো পাঁচশো টাকা
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা জোড়া। এগুলো একটু বড় সাইজ, হ্যাঁ এই জন্য।
বড় সাইজ। আর এই যে ইঁদুর,
আর ইঁদুর আপনার দুইশো টাকা আড়াইশো টাকা জোড়া, আর বড়গুলো চারশো টাকা জোড়া। বিদেশি অ্যাঙ্গোরা আছে, দেখেন কত বড় সাইজ। ফিমেল, যদি কারো ফিমেল প্রয়োজন হয় নিতে পারেন সিঙ্গেল, আর সাথে একটা বাচ্চাও আছে। এই ফিমেলটা যদি কেউ সিঙ্গেল না নেয় এটা আপনার তিন হাজার টাকা রাখা যাবে, আর বাচ্চাটা পনেরোশো টাকা। এই বেলজিয়াম ছাই কালার এটা পনেরোশো টাকা, আর ওই বেলজিয়াম লাল কালার এটা পড়বে এক হাজার টাকা। আর বাকিগুলো পাঁচশো টাকা করে পিস পড়বে, বাকিগুলো দেশে।
হ্যাঁ, আরো আছে এখানে শালিক পাখির বাচ্চা আছে, যারা টেম করবেন, বিভিন্ন সাইজের পাখি আছে ছোট থেকে বড় পর্যন্ত। হ্যাঁ, এগুলো তিনশো টাকা প্রাইস, এগুলো দুইশো টাকা প্রাইস। আর এটার প্রাইস আছে ছয় হাজার টাকা জোড়া, একটু দামাদামি করা যাবে, চ্যানেলের পক্ষ থেকে কিছুটা ছাড় দেওয়া যাবে। এখানেও আছে ছোট বড় শালিক আছে, ককাটেল আছে, ককাটেল আপনার চার হাজার টাকা পেয়ার রাখা যাবে। আর যদি কারো বাচ্চার প্রয়োজন হয়, কবুতরের বাচ্চা বিভিন্ন সাইজ আছে, তিনশো টাকা থেকে জোড়া শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
কি অবস্থা ভাই?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা।
কবুতর কি কম নাকি
আজকে অল্প আছে, অল্প কিছু আছে।
এখানে? কি আছে?
এইটা একটা টামলার আছে, মদ্দা, রানিং মদ্দা। হ্যাঁ টামলার
দাম কত রে?
পনেরোশো, পনেরোশো। নিচে আছে তিনটাই মায়া, ড্যানিশ, লাল ড্যানিশ মায়া রানিং, ওটা এক হাজার টাকা দাম। এটা আপনার শ্যালোর মায়া আছে তিন হাজার। আর একটা টামলারের একটা মদ্দা আছে এই যে, এইটা হচ্ছে এক হাজার টাকা দাম। উপরে আছে আপনার এক জোড়া গিরিজেল আছে নয় পাকে, এটা পনেরোশো। এক জোড়া স্ট্রবেরি হোমার আছে, এই জোড়া পনেরোশো। আর একটা এই পাকিস্তানি একটা কবুতরের মায়া আছে সিঙ্গেল, এটা এক হাজার। এইখানে আছে আপনার হচ্ছে এক একটা মাল্টেস আছে, এটা হচ্ছে এক হাজার টাকা দাম। একটা লাল হোমারের মায়া আছে, এটা সাতশো টাকা দাম। তারপরে একটা মদ্দা আছে, এইটা হচ্ছে আপনার পাঁচশো টাকা দাম। একটা বাচ্চা আছে দুইশো, এই যে দুইটা আছে বাচ্চা দুইশো টাকা করে। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে zero one seven four one five four seven three six seven. আর একটা নাম্বার আছে zero one nine one nine five four seven three six seven. দুইটাই নাম্বার আছে, দুই নাম্বারে যে কোনো একটা যোগাযোগ করলে পাওয়া যাবে।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়েছেন আজকে?
আজকে ভাই আনছি অল্প কিছু কবুতর, বিশেষ করে তিন পেয়ার মন্ডিয়ান আছে, খুবই সুন্দর কোয়ালিটি এবং খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে দেবো। রানিং ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা মন্ডিয়ান, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা, বুঝছেন। আর নিচে আছে একটা গরগরীয় মাদি আছে, আর এক জোড়া গরগরীয় আছে। এগুলো একটু আপনার উইক আছে তো, এগুলো আর ওইভাবে ই হবে না। এই পাশের এইগুলো, এখানে তিনটে আমেরিকান লক্ষা আছে, সাদাটা মাদি, এই যে সাদাটা সাদাটা মাদি, কালোটা নর, অ্যালমন্ডাও নর, বিউটিটা বিউটিটা মাদি আর ড্যানিশটা নর। লক্ষাগুলো এক হাজার টাকা পিস, আর বিউটি এক হাজার টাকা পিস, ড্যানিশটা আটশো টাকা পিস। এই জায়গায় আর এক জোড়া রানিং মন্ডিয়ান আছে, খুবই সুন্দর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, এটা সাড়ে চার হাজার টাকা। হুম, সাড়ে চার হাজার।
Number
Number zero nine two nine seven three two three eight two.
যে কোনো জেলায় কি ডেলিভারি?
যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে বেশি লম্বা করতে পারলাম না, একটু চাপ আছে, তো যেটুক যা সম্ভব এই অল্প সময় দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের সপ্তাহে আবারও দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।